হেই ভাই ব্রাদার, কী অবস্থা তোমরা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আবারও তোমার মাঝে একটা নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিলাম। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকো, আশা করি অনেক মজা পাবা। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা যারা যারা এখনও আমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দিও। হেই গাইস, তো ফাইনালি আমি তো গিল্ড খুলে ফেললাম। আমার গিল্ডের জন্য একটু ভালো প্লেয়ার লাগবে, তো তোমরা কে কে গিল্ডে আসতে চাও কমেন্টে ইউআইডি দিয়ে যাও। আমার গিল্ডে কিন্তু তেমন একটা রুলস নাই, শুধু একটা রুলস, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আর এটা আমার গিল্ড, তেমন কোনো প্লেয়ার নাই, মাত্র সাতটা প্লেয়ার। তোমরাই বলো তো গাইস, এত কম প্লেয়ারে গিল্ডের লেভেল বাড়ে? তাই আমার গিল্ডের জন্য কিছু প্লেয়ার লাগবে। আমি গিল্ড কোডটা বলতেছি, তোমরা এই বট ভাইয়ার গিল্ডে জয়েন হয়ে যাইও। তো গাইস, আমার গিল্ডের কোড হচ্ছে তিরিশ তেষট্টি নিরানব্বই ছাপ্পান্ন চব্বিশ। তোমরা সবাই তোমাদের এই ছোটো ভাইয়ের গিল্ডে জয়েন হয়ে যাইও, আর না হয় তোমাদের ইউআইডিটা দিয়ে যাও, আমি সবাইকে অ্যাড পাঠাবো। হেই ভাইয়া, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।